পশ্চিমবঙ্গ সরকার জেলা শিল্প কেন্দ্রের আয়োজনে বাঁকুড়া জেলা হস্তশিল্প প্রতিযোগিতা দুই হাজার তেইশ চব্বিশ অনুষ্ঠিত হল বাঁকুড়া এডওয়ার্ড মেমোরিয়াল হলে। বাঁকুড়া জেলার বিভিন্ন হস্তশিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে প্রতি বছর বাঁকুড়া জেলা হস্তশিল্প প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতি বছরের ন্যায় এবছরও ছাব্বিশে নভেম্বর বাঁকুড়ার হস্তশিল্প প্রতিযোগিতার উদ্বোধন করেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা প্রশাসনের আধিকারিক ও জেলা কারুশিল্প কেন্দ্রের আধিকারিকরা। হস্তশিল্প প্রতিযোগিতার আওতায় বাঁকুড়া জেলার ডোকরা, টেরাকোটা, বালুচরি, পাথর ও কাঠের কারুশিল্প সহ একাধিক হস্তশিল্প প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে জেলা কারুশিল্প কেন্দ্রের ব্যবস্থাপক চন্দন সেন জানান, প্রতি বছর হস্তশিল্পের প্রসারের জন্য প্রতিযোগিতার আয়োজন করা হয়। এবছরও শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করেছে। এখানে সমস্ত শিল্পগুলোকে চারটে ভাগে ভাগ করা হয়। প্রতি বছরের মতো এবারও প্রতিযোগিতার প্রতিটি ভাগের প্রথম, দ্বিতীয় ও বিশেষ পুরস্কার দেওয়া হবে। শিল্পীদের তৈরি শিল্প একাধিক সংস্থা সংগ্রহ করে থাকে, এমনকি শিল্পীদের বাড়ি থেকেও তাদের হস্তশিল্পের তৈরি সামগ্রী তারা কিনে নিয়ে যান। বাঁকুড়ার এই হস্তশিল্প রাজ্য থেকে দেশ, এমনকি বিদেশেও পাড়ি দিয়েছে বলে জানান তিনি।
প্রোগ্রামটা হচ্ছে ডিস্ট্রিক্ট হ্যান্ডিক্রাফট কম্পিটিশান। এটা প্রতি বছরই পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে হয়। এবারে ইলেকশনের জন্য আমাদের বারোই নভেম্বর হওয়ার কথা ছিল, সেটা ওই বাই ইলেকশনটা ছিল আপনার, ওই জন্য দেরি হয়ে গেছে, এমসিসি উঠে গেছে, আজকে সে প্রোগ্রামটা করা হলো। হুম এটা ডিস্ট্রিক্ট হ্যান্ডিক্রাফট কম্পিটিশান প্রতি বছরই হয়। এই জেলার যারা শিল্পী তাদের উৎপাদিত সামগ্রী নিয়ে একটা কম্পিটিশান হয়। এখানে চারটা ক্যাটাগরিতে তাদের সমস্ত আর্টকে ভাগ করা হয় এবং তাই চারটা আর্টকে ক্যাটাগরির মধ্যে প্রতিটা ক্যাটাগরিতে তিনটা করে প্রাইজ আছে, ফার্স্ট, সেকেন্ড এবং স্পেশাল। এবারে আমাদের এই তো আপনি ঘুরে ঘুরে দেখলেন, প্রচুর সামগ্রী আছে এবং আমাদের তো এখানে যে স্পেশাল জিআই যেগুলো পেয়েছে সেই প্রোডাক্ট যেমন আছে, টেরাকোটা আছে, বালুচরি শাড়ি আছে, ডোকরার কাজ আছে, তাছাড়াও আপনি দেখলেন কাঠের কাজ আছে, উড কার্ভিং আছে, স্টোন কার্ভিং আছে, what not, সব সাবজেক্টগুলোর উপরেই কিন্তু কভার করেছে। আজকে সকালেই ডিগনিটারিজরা এসেছিলেন, সভাধিপতি ম্যাডাম এসেছিলেন, এডিএম স্যার এসেছিলেন, এসডিও স্যার এসেছিলেন এবং যারা ন্যাশনাল অ্যাওয়ার্ডি, বাঁকুড়ায় তো প্রচুর ন্যাশনাল অ্যাওয়ার্ডি আছে, তারাও তো আমাদের জাজ হিসাবে ট্রিট হন এবং তাদের উপস্থিতিতে আজকে প্রোগ্রামটা। এবং প্রায় শ দুয়েক শিল্পী এসেছিলেন এখানে পার্টিসিপেট করতে। হলটা আমাদের অত্যন্ত ছোট, পরের বার থেকে ঠিক করা হয়েছে একটু বিস্তৃত জায়গায় আমরা ব্যবস্থা করব। তো যাক, আমাদের প্রোগ্রামটা সাকসেসফুল, সকলেই খুশি অত্যন্ত। এখন সবাই যারা যারা বাইরে থেকে আসবে প্রদর্শনের জন্য রাখা হয়েছে। এইটুকু।
বাঁকুড়ার এই যে প্রোডাক্ট, এগুলো কি বাইরে কোথাও নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে?
বলি, এইখানে যা প্রোডাক্ট সারা বছরব্যাপী, মানে আপনার এই অক্টোবর মাস থেকে বিভিন্ন জেলায় বিভিন্ন মেলাগুলো হয়। এই আমাদের যেমন কিছু কিছু মেলা হয়ে গেলে, আবার কৃষ্ণনগর মেলা আছে, আপনার কলকাতায় মেলা আছে, আর বিষ্ণুপুর মেলা আছে আপনার তেইশ থেকে সাতাশ তারিখ অবধি। এত শিল্পী সবাই ওখানে পার্টিসিপেট করে। স্পেশালি বিষ্ণুপুর মেলাটা যেমন হচ্ছে ডিআইসির একটা রোল আছে, ওখানে একশো নম্বর হান্ড্রেড নাম্বার সব স্টল আমাদেরই থাকে, ডিআইসিরই থাকে। তার সঙ্গে কেভিআইবি আছে, হ্যান্ডলুম আছে, সবাই আছে, কিন্তু ডিআইসি একশোখানা স্টল দিয়ে থাকে। এখানে শুধুমাত্র বাঁকুড়া শিল্পীরা আসে না বিষ্ণুপুর মেলাতে, এখানে পশ্চিমবঙ্গের সব জেলা থেকে কিন্তু পার্টিসিপেন্টরা আসে, হুম, এখানে পার্টিসিপেট করে। আর এইভাবেই এদের কিন্তু প্রমোট করা হয়। তাছাড়া আপনার স্টেটের বিভিন্ন জায়গায় পার্টিসিপেন্টের সঙ্গে সঙ্গে বাইরেও মেলা হয়, যেমন কিছুদিন আগে দিল্লিতে ফেয়ার হয়ে গেল। কিছু না, এগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে ওদের প্রমোট করা, ওদের মার্কেটিংয়ের ক্ষেত্রে যাতে সুবিধা হয়। কারণ হচ্ছে যে বাঁকুড়ায় তো শুধুমাত্র শিল্পীরা মানে এই লিমিটেড এখানের মধ্যে নয়, ওরা কিন্তু কিছু কিছু শিল্পী আছে তাদের প্রোডাক্ট কিন্তু বিদেশেও তারা রপ্তানি করে থাকে এবং তার।